বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল স্ক্রিনশট মারবেন, মানে মোবাইলে স্ক্রিনশট মানে মোবাইলে যা যা করবেন সব ইসে দেখা যাবে, আপনি কিভাবে করবেন তাই আমি আজকে দেখাই দেবো। তাহলে সেজন্য আমি বন্ধুরা তার জন্য আমি চলে যাব বন্ধুরা প্লে স্টোর। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্লে স্টোরটা ওপেন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্লে স্টোর ওপেন করে করে নেওয়ার পর সার্চ বারে চলে যাব। সার্চ বারে যেয়ে লিখবো বন্ধুরা, এই যে সার্চ বারে আমরা কিন্তু যাব, যাই লিখবো এক্স রেকর্ডার। শুনে রাখুন, এক্স রেকর্ডার। বন্ধুরা আমি কিন্তু বন্ধুরা আমার লেখা শেষ। দেখ দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে লিখেছি এক্স রেকর্ডার। বন্ধুরা আমি কিন্তু লিখে ফেলেছি। তারপর ইনস্টলে ইনস্টল করে দেবো। ইনস্টল করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের কিন্তু এই যে চলে এসেছে, আরও কতগুলো এসেছে। তার মধ্যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু বন্ধুরা আমরা তার মধ্যে দেখুন তার মধ্যে নিচে যাব। নিচে যাওয়ার পর কিন্তু আমি প্রথম ভিডিওতে কিন্তু দেখাইছিলাম, এই দেখুন এইটা ডাউনলোড করতে হবে, কিন্তু আপনি এইটা করলে এইটা আপনি বুঝবেন না। আমি আমার অন্যটা ভাবে বুঝে দিচ্ছি, আমি যেটা ভাবে করি তার জন্য বন্ধুরা নিচে যাব। বন্ধুরা আমি কিন্তু নিচে চলে যাচ্ছি। চলে আসার পর বন্ধুরা এইটা ইনস্টল করব না, এর এইটাও করব না, আমরা হলো করব হলো দেখুন বন্ধুরা এই যে এইটে আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি বন্ধুরা। দেখুন এই যে এইটে, এইটাতে ঢুকে আপনারা এইটাতে দিয়ে ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, তার জন্য আমি এই যে ঢুকে যাব। বন্ধুরা আমি কিন্তু দেখুন এই যে অ্যালাউ বাটন করে এটা দিচ্ছি, আবার প্রথমটা দেখাবো আপনারা। এই করার পর আমার এই যে বন্ধুরা, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি, আপনি ক্লিক করে দেবেন। এরকম ইন্টারফেস নেবে কিন্তু সেম ইন্টারফেস নেওয়ার পর আপনি হলো একটাতে ঢুকবেন, এর নাম হলো সেটিংস। ওই সেটিংসটা কিন্তু দেখুন, এই যে সেটিংসের চাপ দিয়ে রাখার পর সেটিংসে চাপ দেবেন আপনি, দেওয়ার পর এই যে এইটাতে দেবেন। দেখুন বন্ধুরা, এইটা কিন্তু চলে আসবে। আমি প্রথম এইটাতে চাপ দেব, আমার কিন্তু চাপ দিয়ে যাচ্ছে না। আপনি ওইটাতে চাপ দেবেন, চাপ দেওয়ার পর একটা সাউন্ড আসবে, ওই সাউন্ড পুরো একসাথে করে নেবেন আপনি। একসাথে করার পর আমাদের আমাদের কাজ হলো বন্ধুরা, এবার আমাদের দুই নম্বর কাজ, দুই নম্বর কাজের জন্য আমরা চলে যাব। এই দেখুন, এই যে এইটাতে বন্ধুরা, এই এই সব কিন্তু আপনি শুধু সেটিং শুধু কয়টা ঠিক করতে হবে বন্ধুরা, আমি সেটা করে দিচ্ছি। আপনি শুধু সেটিংস ঠিক করতে হবে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে সুন্দরভাবে আপনারা ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পর আপনারা সুন্দর লক্ষ্য করবেন। তারপর আমাদের তিন নম্বর সেটিংস হলো দেখুন অ্যালাউ, এই যে ক্যামেরা আইকন, ক্যামেরা আইকনে আমরা চলে যাব। চলে যাওয়ার পর বন্ধুরা দেখুন, আপনাদের একটা ভালো, এইটা কিন্তু জরুরি কথা, এইটা মিস দেবেন না যেন, আবার এইটা স্কিপ করে দেখবেন না যেন। এই যে দেখতেছে আপনারা কিন্তু দেখতেছেনই, এই যে এই যে এই যে এই যে এই তিনটে ওপেন করে দেবেন। ভিডিও করতে হলে আপনি পারলে এইটা ওপেন করে দেবেন। দেখুন ওই যে জিপিএস এর মতো একটা আইকন আছে, এই যে এইটা ওপেন করে নেবেন। যদি আপনি ওপেন করে নেন তাহলে দেখুন এই জায়গা আমার, এই যে আমি আমি দেখা যাচ্ছে বন্ধুরা আমারে, এই যে আমার কিন্তু দেখা যাচ্ছে। আপনি এটা যদি ই করতে চান এইটা এইভাবে সরাতেও পারবেন বন্ধুরা। ওপেন করে নিলে দেখুন এটা কিন্তু চলে যাচ্ছে। তাই আপনি কিন্তু এইটি কিন্তু মিস করবেন না। আপনি দেখুন আপনি সব এর মধ্যে এই যে এই যে এই যে এই তিনটা কিন্তু যে করে হোক আপনার চার চারটা চালু করেই রাখতে হবে। যদি চালু করে না রাখেন তাহলে আপনার কোনো কিছু হবে না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ই করে নিয়েছি।
এই জায়গা যদি আমি এইটা দেখুন ক্যামেরা অফ করে রাখি তাহলে আমার কোনো কিছু ই করা যাবে না, দেখা যাবে না। আমি যে অন করে রেখেছি, এবার যদি এইটাই করি না, দেখুন বন্ধুরা এইটা অন করে না না রাখলে এই দেখুন এই জায়গা যেটা আছে ওইটা মুছে যাবে। দেখুন আমি রঙের মতো এটাই করছি, দেখুন ওটা মুছে গেছে। আমি এটা চালু করে রাখবো। দেখুন বন্ধুরা আরেকটা জরুরি দেখাই, এই যে এইটে হুম এইটি আমি ই করে রাখলে আমার কথা শোনা যাবে না। আর যদি এই এইটি আমি ই করি তাহলে আমার ভিডিওটা বন্ধ হয়ে যাবে। আপনি এইটা যে করে চালু করে রাখবেন। বন্ধুরা এবার আপনাদের বোঝাতে তলে মনে হয় পারিছি। তারপর আমরা এটাতে চলে যাব। বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এইভাবে সব বড় বড় এরা এভাবে ভিডিও করে। আপনি প্লিজ এরমভাবে করবেন আমার মতো। এই যে দেখুন আমি এটা যে দেখাচ্ছি সব কিন্তু নড়তেছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইভাবে কিন্তু সব বড় বড় ক্রিয়েটাররা এরমভাবে ভিডিও করে। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের আরও একটা কিছু বলে রাখি, ভিডিওটা টান দেবেন না। দেখুন এই যে রঙের মতো রয়েছে, ওইটাতে আপনি এরমভাবে দেখাতে পারবেন, আবার এইটা দিয়ে এরমভাবে করতে পারবেন, তারপর আরও এই গোলটা দিয়ে অ্যাপস দেখাতে পারবেন। আরও দেখানোর পর বন্ধুরা এইটা দিয়ে দেখাবেন। এই যে আরও দেখুন বন্ধুরা আরও কিছু আছে, ক্যামেরাতে চাপ দিলেই হবে। আর আপনি যদি দেখুন এরমভাবে আবার এরমভাবে দাগ দিয়ে মুছতে চান, মুছার পর দেখুন এইটাতে চাপ দিয়ে ধরে রাখলে এই দেখুন কীরকম সুন্দর কালার হচ্ছে। আর যদি আপনি ই করতে চান দেখুন এর পরেরটা এটাতে চাপ দিলেই দেখুন কোনো কিছুই করা হবে না। শুধু দেখুন এর কাছে যেটা আছে শুধু আপনি ভাই মুছতে পারবেন। আর এর পরেরটাতে চাপ দিলে আবার ঠিক করতে পারবেন। আর এই যে বেরেনের মতো দেখুন বন্ধুরা, আপনি যদি দেখুন এই যে এইটাতে চাপ দেন, চাপ দেওয়ার পর দেখুন আপনি কালার পাল্টাতে পারবেন, কোন কালার দেবেন এবং কোন কালার কত বড় হবে সব দিতে পারবেন। দেখুন আমি সবচেয়ে বড় দিলি আমারটা কিরম দেখা যাচ্ছে, আর যে ওই দিকে দেখাবে দিলে আমারটা এত এরম দেখা যাচ্ছে, আর এটা দিলে এরম। আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন এরমভাবে সব ক্রিয়েটাররা ভিডিও করে। আজকের ভিডিও এই পর্যন্তকে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ বন্ধুরা, আল্লাহ হাফেজ।